অফিসের কাজে টেকনাফ যেতে হবে। টেকনাফ যাব, টেকনাফে থেকে যে সমুদ্রের বালি, বালিটা কালেকশন করতে হবে, যে সিরামিক্সে কিভাবে সমুদ্রের বালি ব্যবহার করা যায়, এটা আমাদের লোকাল সোর্স। এই জন্য আমরা ঢাকা থেকে টেকনাফ যাব। এই জন্য ব্যাগপত্র গোছাচ্ছি, একটা ব্যাগ নিয়েছি, হালকা পাতলা জিনিস নেব, নিয়ে ব্যাগটা ভিতরে কাপড় চোপড় ঢুকাবো। কাপড় চোপড়গুলো একটু ব্যাগের ভিতরে গুছাই নিচ্ছি। হুম হুম কাপড় গুছাতে যেয়ে দেখি যে পায়জামায় বন লাগানো হয়নি, আবার সে বনটা লাগানোর জন্য বের করতে হলো। গুছানো গাছানো গুছাচ্ছি, ছেলে বকবকানিতে শেষ। টেকনাফে যাব, টেকনাফ থেকে সমুদ্রের যে বালু আছে সে বালুটা কালেকশন করতে হবে, অফিসিয়াল কাজ। তা ভাবলাম যখন যাবই ঢাকা থেকে টেকনাফ, আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করি কিভাবে আমি প্রিপারেশন নিলাম। ব্যাগটাও অফিস থেকে দিয়েছে, বন লাগানো শেষ, কাপড়গুলো এখন গুছাই নি। ছেলে আমার একটা একটা করে সব মনে করে দিচ্ছে যে মা চার্জার নিও। এখানে হোটেল ঠিক করা হয়েছে একটা। টেকনাফের উদ্দেশ্যে বাসা থেকে রওনা দিলাম। বাবা গেলাম, আসি আসি, বাবা গেলাম, আসি, বাই।
ওই অনেক।
আমাদের জন্য
বলো বলো।
আচ্ছা, কুতুপালং, আচ্ছা ক্যাম্পে, ওকে ঠিক আছে।
বলো। ও তো ভালো তো, কাজ করে খায় বসে বসে।
আমাদের জন্য ডিম ভাজা, ডিম পোস্ট।
ভাজা না, ডিম পোস্ট।
বার্মা থেকে মালামাল আসে না, অথবা ওই ওই যে সেন্ট মার্টিন থেকে এন দিকে যাওয়ার কথা ছিল, কিন্তু এটা শেষ পর্যন্ত ব্যবহার শুরু হয়নি, কারণ একটা সরকারি সেট আপ লাগে তো, লোকজন লাগবে।
হুম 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 হুম
সম্ভবত যে ওদের সাথে দ্বন্দ্বের কারণে মনে হয় ব্যবহার।
সম্ভবত ওই পারে তো একটা আনস্টেবল পরিবেশ এখন।
হ্যাঁ তা তো অবশ্যই।
কদিন আগে তো এখানে আসতে দিত না মানুষের, কারণ ইয়া মারে এই নদীতে পড়ে।
বোমা মারে, ওরে বাবা রে বাবা, কিন্তু খুবই খারাপ অবস্থা।
এখন এখন তো একটু শান্ত। আমাদের মারতে চায় না, মানে ওই যে এলোমেলো ভাবে লাগিয়ে দেয়।
এই ছাতাগুলো কত করে?
চারশো টাকা।
আমাদের দেশি না, মায়ানমারের? তো চাই না দেশি। সাথে সাথে ক্লিয়ার হয়ে যাবে
ইনশাল্লাহ ক্লিয়ার।
এটা।
জি জি,
কত করে?
একশো বিশ টাকা ভাই।
না না না, সত্তর টাকা করে।
ভাই এগুলো আগে ছিল অনেক, আপনি বলতে ষাট টাকা ছিল।
না না,
না না, তুমি সব কিছুতে দাম বেশি চাচ্ছ বাবা।
এই এই যে বামটা আশি টাকার কমে কি করি না, দশ টাকা কমে পাইছে।
আরে মুলতানি,
এটা একশো টাকার মানে সত্তর টাকা দিচ্ছি আপনাকে। হ্যাঁ, সকালবেলা তো দোকান করছি ধরেন।
না না, পঞ্চাশ টাকা রাখবেন। আপনার নেবেন পঞ্চাশ টাকা।
হ্যাঁ
তাই তো?
জি জি, কতগুলো জিনিসে লাভ করতে হবে, কতগুলো জিনিসে আরাম দিয়ে দিতে হবে।
এনেন।
হ্যাঁ ঠিক আছে, পাইছি।
হুম,
এটার দাম আড়াইশো, তাই বললো না?
হ্যাঁ মানে হবে না, কিন্তু দাম বলেন, আমরা এক কেজি নিব না কম নিব। এক কেজি কত? হ্যাঁ, আটশো টাকা। আটশো টাকা, তার মানে আধা কেজি চারশো টাকা।
ঢাকায়ও তো এক কিচ্ছু।
একটা প্রেম কাহিনীর ব্যাপার।
আর ওইটা কি?
হ্যাঁ, ওইটাই সেই মাথিনের কূপ।
ওইটা কি?
এই কূপ থেকে মাথিন পানি নিত।
মানে এ হচ্ছে এ হচ্ছে প্রেমিক।
হ্যাঁ,
বালি নাই, বালিটা
খাবার হলো ভুট্টা।
এগুলো
এই ওইটা হলো ওই যে আসালু।
এ আশালু কত করে?
আগে জানতে
এটা আমার নেওয়ার ইচ্ছা ছিল।
ষাট টাকা কেজি, ষাট টাকা কেজি।
খাওয়া যাবে তো?
হ্যাঁ,
টেস্টি আছে তো?
আমার তো ভাল লাগে নাই, কারণ হইলো আমার আঁশ থাকলে আমার ভাল লাগে না। এই আমি খাইছি, ওরা আমার।
ও বড়া।
হ্যাঁ,
আরে এটা কি দিছে ওর ভিতরে?
আলু
আলু। আলু দেখতে সিঙ্গাড়া হয়, সমস্যা হয় বাবা,
আলু পেঁয়াজ টমেটো, হ্যাঁ মেস
ঘন্ট করে দিচ্ছে না? আর এটা মাছের বড়া নাকি ডালির বড়া?
ডালের বড়া।
এই ইসু।
কেন তোলা।
এটা সাবরাং ইউনিয়ন আর টেকনাফ আর কি।
সাবরাং।